প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন পৌরসভাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত পৌরসভাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আর পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কোথায় পাবেন, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আমাদের ফেসবুক পেজে যুক্ত হবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর জরুরি প্রয়োজনে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি, তো আপনি পৌরসভাতে চাকরি করতে চান, নিজ জেলা থেকে চাকরি করতে চান, সেহেতু আপনার জন্য এই চাকরিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনি নিজ জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া অন্য অন্য জেলা যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন এই নিয়োগে। তাই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ দেখে সঠিকভাবে আবেদন করুন, যাতে আবেদনপত্র ভুলভ্রান্তি যাতে না হয়। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ঈশ্বরদী পৌরসভা কার্যালয়, ডাকঘর, উপজেলা ঈশ্বরদী, জেলা পাবনা। তো দেখতে পাচ্ছেন ফোন নাম্বারও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ পৌর এক শাখার গত 27 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখের ছাড়পত্রের মূলে ঈশ্বরদী পৌরসভার 6 জন কর্মচারী নিয়োগ নিমিত্তে প্রদানকৃত ছাড়পত্রের আলোকে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নে সাদা কাগজে স্পষ্ট অক্ষরে স্বহস্তে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ সাদা কাগজে আপনাদেরকে আবেদন করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে না। তো কিভাবে আবেদন করবেন সেই পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আগে আমরা পদ এবং পদসংখ্যা, বেতনক্রম এবং বয়স এবং শিক্ষাগত যোগ্যতা এগুলো জেনে নিই। তো দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম সহকারী ইএসএসআর, পদের সংখ্যা একটি, বেতনক্রম দেখতে পাচ্ছেন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 15তম গেট, 18 থেকে 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি। তারপর কর আদায়কারী, সহকারী কর আদায়কারী পদের সংখ্যা একটি, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, 15তম গ্রেড, এটা হচ্ছে 18 থেকে 32 বছর, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন কার্য সহকারী পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, 18 থেকে 32 বছর, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট।
বা সমান পরীক্ষার যোগ্যতা। তারপর দেখতে পাচ্ছেন সহকারী লাইসেন্স পরিদর্শক পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৮ থেকে ৩২ বছর স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ অথবা সমান যোগ্যতা। অর্থাৎ অনেকে আছেন যে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশ করেছেন অথবা ডিপ্লোমা পাশ করেছেন, কিশোর ডিপ্লোমা পাশ করেছেন, তারাও এটাতে আবেদন করতে পারেন। অর্থাৎ সমমান এইচএসসি সমমান হলেই আপনি আবেদন করতে পারেন। সমমান বলতে বোঝায় যে আপনি অন্য সেক্টর থেকে আর কি অন্য বিভাগ থেকে আপনি পাশ করেছেন সেটাকে বোঝায়, অর্থাৎ কারিগরি, ভোকেশনাল, তারপরে আপনার হচ্ছে ডিপ্লোমা, তো এইগুলাকে বোঝায় আর কি অন্য অন্য যোগ্যতা অর্থাৎ সমান যোগ্যতা অর্থাৎ এইচএসসি। তারপর দেখতে পাচ্ছেন নিম্নমান সহকারী কাম বনাম মুদ্রাক্ষরিক পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৮ থেকে ৩২ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ এবং সমান যোগ্যতা সহ বাংলায় ৩০ শব্দ, বাংলায় ৩০ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন নলকূপ মিস্ত্রি পানি সরবরাহ শাখা, এটা হচ্ছে পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬, ১৮ থেকে ৩২ বছর অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট কাজে ৩ বছরের অভিজ্ঞতা। তো দেখতে পাচ্ছেন আবেদন যদি আপনি করতে চান তাহলে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনাদেরকে মেনে নিতে হবে। সাধারণত এখানে অনেকে ভাবতেছেন যে একটি একটি পদে আবেদন করলে চাকরি কি হবে, সাধারণত একটি একটি পদে অনেকে আবেদন করে না, যার কারণে পদের সংখ্যা ফাঁকাই থেকে থাকে। সেহেতু আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই আবেদন করবেন। তো আবেদন করে আপনারা চেষ্টা করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে ২০/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সীমা ১৮ থেকে ৩২ বছর, মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদনকারী অর্থাৎ আবেদন যেভাবে করতে হবে, অর্থাৎ সাদা কাগজে প্রথমে লিখবেন নাম, তারপর লিখবেন পিতার নাম অথবা স্বামীর নাম, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে উল্লেখপূর্বক সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত কপি, প্রয়োজনীয় কাগজপত্র আবেদনকারী আগামী ২০/৭/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রশাসক ঈশ্বরদী পৌরসভা পাবনা বরাবর ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর নিজ জেলার নাম ও পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। হাতে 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 সরাসরি কোনো প্রকার আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও পৌরসভার সিটি কর্পোরেশন কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয় নাগরিকত্ব সনদ এবং জন্ম নিবন্ধন সনদ, চারিত্রিক সনদ সদ্য তোলা ৩ কপি, পাসপোর্ট সাইজের আকারের ছবি, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি ছায়ালিপি প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এবং ১০ × ৪ ইঞ্চি সাইজের ১০ টাকার মূল্যমানের ডাক টিকিট খামের ডান পাশে আবেদনকারীর ঠিকানার সম্বলিত ফেরত খাম ৩০০ টাকা মাপের প্রে অর্ডার BD DD BD সহ প্রশাসক সহকারী পৌরসভার দাখিল করতে হবে। ঈশ্বরদী পৌরসভায় দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করতে হবে। মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সত্যায়িত কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। যোগ্য প্রার্থীর প্রার্থীদের অনুকূলে লিখিত পরীক্ষা, লিখিত এবং মৌখিক পরীক্ষার ও ব্যবহারিক পরীক্ষার সম্বলিত প্রবেশপত্র ইস্যু করা হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা অন্য কোনো পরীক্ষায় অংশগ্রহণের কোনো ক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদনপত্র, বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। কোনো প্রকার তদবির সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। এই নিয়োগে পৌরসভার কর্মচারী চাকরি বিধিমালা 1992 সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। এই নিয়োগের প্রক্রিয়া সংক্রান্ত সর্বশেষ ক্ষমতা পৌর কর্তৃপক্ষ সর্বদা সংরক্ষণ করেন। সাক্ষাৎকারের গ্রহণের সময় সকল প্রকার সার্টিফিকেট, অন্যান্য ডকুমেন্ট সহ মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে। কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ ও বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। কোনো প্রকার তথ্য গোপন ও ভুল তথ্য প্রদানের চাকরি নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ অধ্যাদেশ বাতিল করত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগকৃত কর্মচারীর বেতন ও ভাতা দিয়ে পৌরসভার রাজস্ব তহবিলে নির্বাহ করা হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ প্রদান বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।